পাইকারদের টাকা, গরুর টাকা সব ছিনিয়ে নিয়ে, মানে লুণ্ঠিত টাকা দিয়ে তারা আবার নিজেরা কোরবানি দিয়েছেন এবং তারা আমাদের কাছে এগুলি স্বীকারও করেছে। Dhaka সহ আশেপাশে এলাকাতে প্রায় অনেক মামলা আছে, সেই মামলাগুলিও আমরা তদন্ত তদন্ত করব এবং তারা এই টাকা দিয়ে কি করেছেন, তারা কিভাবে ভাগ বাটো সেটাও আমরা খুঁজে বের করবো। আমরা রিমান্ডে এনে বিস্তারিত তথ্য আমরা পরে জানাবো। বিভিন্ন জায়গাগুলিতে হয়, তখন অ্যারেস্ট হয়, কোনো সময় কালিয়াকৈর, কোনো সময় গাজীপুর, কোনো সময় ভালুকা, কোনো সময় ত্রিশাল, কোনো বিভিন্ন থানাগুলিতে হয়। আসলে মানে ওইগুলিতে তারা মানে এগুলি ভেরিফিকেশন করেছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের ডিবিতে গ্রেফতার হওয়ার পরে আমরা তাদেরকে তাদের মডাস অপারেন্ডি আমরা জেনেছি এবং তারা বাসে তুলে Dhaka শহরে বাসগুলি ঘুরে ঘুরে টাকাটা নিয়ে ফেলে দিয়ে আবার এই জায়গায় আসে। এইভাবে কিন্তু তারা প্রতিনিয়ত তারা এই কাজটি করেছেন এবং সর্বশেষ তারা আমাদের কাছে সকলেই ধরা পড়েছেন এবং তারা সবাই স্বীকার করেছেন এবং আমরা দশজনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের সাথে আরও কয়েকজন জড়িত আছে, তাদেরও আমাদের আমাদের ডিবি টিম গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করছে।
আচ্ছা, বাসটি কার? যে বাসটি নিয়ে তারা ডাকাতি করে?
ওই বাসটাও তারা সেখানে মানে ওইখান থেকে তারা হয়তো বলে যে আমরা ওই যে রাতের বেলা যে বাসগুলি নিয়ে সেখানে ভাড়া নেয়, যে ভাড়া নিয়ে বলে তারা তো ভাড়া দেওয়া দরকার, ভাড়া দেয়। তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করছি যে এইভাবে একটা বাসের মধ্যে বারবার চিৎকার ডাকাতির ঘটনা ঘটার পরেও আপনারা কেন ভাড়া দেন? আসলে এক এক দিন তো একটা গাড়ি নেয়, প্রতিদিন যে একটা বাস ভাড়া করে তা না, এক এক দিন এক একটা বাস ভাড়া করে। এটা দিয়ে যাত্রী তুলে আর Dhaka কোনো সময় বলে জামালপুর যাবে, আসলে জামালপুর না, Dhaka শহরেই ইউটার্ন করে, অর্থাৎ আবদুল্লাপুর গিয়ে আবার ইউটার্ন করে, কোনো সময় টঙ্গী ইউটার্ন করে, আবার এই পথে গিয়ে ওদেরকে এক জায়গায় নামিয়ে দিয়ে আবার আবার আরেকটা জায়গায় চলে যায়। তাদের আবার সোর্স আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাগুলিতে করে। আর যখন ঈদ না থাকে তখন তারা এয়ারপোর্টের দিকে থাকে, কারণ আপনারা যান প্রবাসী অনেক ভাইরা, তারা Bangladesh বিদেশ থেকে Bangladesh এ আসে, তারা অনেক মালপত্র নিয়ে আসে, এগুলি তাদের এইগুলি তাদের নজর থাকে, এগুলি তারা ছিনিয়ে নিয়ে যায় এবং তারা সেগুলিও আমাদের স্বীকার করে। আমাদের দায়িত্বটা হচ্ছে আরও কারা ডাকাত ছিল তারা এবং তারা কি পরিমাণ মালামাল লুণ্ঠিত করেছেন এগুলি আমরা বের করা।
প্রবাসীদের কাছ থেকে যে প্রাইভেট গাড়িতে নাকি?
না, তারা ওই তারা তো প্রবাসীরা তো যখন একটা নোয়া গাড়ি বা কোনো গাড়ি ভাড়া করে আসে তখন এদেরকে ঠেক দেয়, ঠেক দিয়ে বাকিগুলি নিয়ে যায়। আসলে আমরা অনেকেই মামলা করে না। আমি মনে করি এই সকল এই ধরনের ঘটনা যেখানেই ঘটবে আমরা আমরা রিকোয়েস্ট করব যে তারা যেন সাথে সাথেই যেন একটি মামলা রুজু করে, থানাকে অবগত করে। থানাকে অবগত করলে অবশ্যই আমরা ডিবি টিম সেটা আমরা পেয়ে যাব এবং আমি মনে করি এই সকল ডাকাতদের বিরুদ্ধে আমরা মনে করি যে এই তাদের যে গ্যাং, এই যে আন্তঃজেলা রোড ডাকাত দলের যারা সদস্য, তাদেরকে আমরা এর আগেও আপনারা জানেন, এর আগেও কিন্তু আমরা প্রায় অর্ধ শতাধিক ডাকাতকে কিন্তু আমরা গ্রেপ্তার করেছি এবং আপনাদের আমি বলেছি, এমনকি কালিয়াকৈর থেকেও আমরা অনেক ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা মনে করি আমাদের এই অভিযান অব্যাহত আছে। তবে আপনারা যে কথাটি বলছেন যে তারা বের হয়ে আসে, আসলে আসলে এটা তো আসলে আদালত থেকে কিভাবে জামিন পেয়ে বের হসে এটা তো আসলে আমরা এই তথ্যের উত্তর আমরা দিতে পারবো না।